বন্ধুরা, আজকে এই যে ভোলা মাছের ঝাল করব। দেখুন, এই যে আলু বেগুন টেগুন দিয়ে ঝাল করব। এর মধ্যে আলু কুচিয়ে দিয়েছি, টমেটো একটু কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হালকা দুটো রসুন দিয়েছি এবং বেগুন দেবো। এই যে বেগুনটা পরে দেবো। মশলা আছে লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, কাঁচা তেল, নুন, হলুদ, সর্ষে সব দিয়ে যে মাখিয়ে নিয়েছি। ফোড়নে ফোড়নে দিয়েছি তেজপাতা আর জিরে, গোটা জিরে। এই যে মাছগুলোকে এবার সাজিয়ে দিলাম। মাছটা ভাজিনি, কাঁচাই করবো। ওই যে কাঁচা মশলা মাখিয়ে করবো। বন্ধুদের আমাদের ভিডিও পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, কিছু বলছেও না, লাইকও দিচ্ছে না, শেয়ারও করছে না। না রে গুড়িয়া?
হ্যাঁ, কেউ লাইক করছে না, কেউ কমেন্ট করছে না।
হ্যাঁ, আমাদের রান্না পছন্দ হচ্ছে না। দেখা যাক বন্ধুদের কবে ভালো লাগে। এবার বেগুনটা দিয়ে দেবো। এই যে বেগুন তো নরম, ওই জন্য একটু কড়াইয়ে মেখে উপরে দিয়ে দিলাম।
আমাদের লাউ গাছটা এত এত আগা ছেড়েছে, কিন্তু অথচ একটা লাউ হচ্ছে না, কড়া পড়ছে, সব ঝরে যাচ্ছে, কেন কি জানি। এই যেমন বেগুন গাছ, বেগুন গাছে ফুল এসছে, বেগুন হবে। প্রত্যেকটা গাছে ফুল এসছে, বেগুন হবে।
বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ভোলা মাছের তরকারি। এবার দুটো খাবো আমরা শাশুড়ি বৌমাতে। দেখুন, আমরা খেয়ে তারপরে বলছি আমাদের আজকে ভোলা মাছের ঝাল কেমন হয়েছে। আপনারাও করে দেখ, তোমরাও করে দেখবা কেমন। বন্ধুরা, খাচ্ছি ভোলা মাছ দিয়ে, দেখি ভোলা মাছটা কীরকম হলো।
ওটা কি কি নিচা?
আরে ভোলা মাছটা টেস্ট হয়েছে রে।
হুম
হুম, এটা একটুখানি যে পনির কষা করছিলাম, শুধু শুধু পনির, আর একটা বেগুনি।
হুম।
ভোলা মাছটা ভালো হয়েছে রে।
খুব টেস্ট। হুম।
বন্ধুরা, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্টও করছেন না, লাইকও করছেন না।
বন্ধুদের ভালো লাগছে না আমাদের রান্না।